নমস্কার বন্ধুরা, আজ আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম। দেখো, আমি এখানে পাঁচটা পটল গা হাঁসড়া এমনি এমনি ছালিনি, গাটা আঁচড়ে আঁচড়ে ছেলে নিয়েছি, ছেলে দুপাশে মুখ কেটে নিয়েছি। এবার এগুলো আমি একটু ছোট ছোট করে টুকরো করে নেব। তো পটলগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। কাটা কোনো ডিজাইনের দরকার হবে না, যে কোনোভাবে ছোটো ছোটো করে কেটে নিলেই হবে। একটা মিক্সি নিয়েছি আমি, পটলগুলোকে মিক্সিতে একটু ঘুরিয়ে নেব। মিক্সিতে ঘুরিয়ে নেব। আমি মিক্সিতে ঘুরিয়ে নিয়ে আসছি। এবার এটাকে আমি একটা পাত্রে ঢেলে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা আমার গরম হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিলাম সর্ষের তেল, অল্প করে কটা কালো জিরে ফোড়ন দিলাম, পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি হালকা করে একটু ভেজে নেব। লবণটা আগেই দিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হবে। স্বাদ অনুযায়ী লবণ দিলাম। অল্প করে একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনটাকে হালকা করে কষে নেব। একটু ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, এবার ভালো করে এটাকে আমি এটা কিন্তু আজকে জল দেবো না, তার কারণ আমি আমার পটলে যে জল বেরোবে তাতেই হয়ে যাবে।
ঝালের জন্য একটু কাঁচা লঙ্কা কুচি দিলাম। আমি মশলার সাথে দিইনি, তার কারণ বাচ্চা ঘুমাচ্ছে, লঙ্কার ঝাঁজটা গেলে ঘুম ভেঙে যাবে, যার জন্য মশলার সাথে আর কষলাম না, এমনি দিয়ে দিলাম। পটল ভর্তা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। নামানোর আগে আমি একটু ধনে পাতা কুচিয়ে দিলাম, দিয়ে এবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নামিয়ে নেব। আমার আজকের রেসিপি ছিল পটল ভর্তা। আজকের রেসিপি এই পর্যন্ত। আমার চ্যানেল যারা নতুন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, যারা পুরনো লাইক শেয়ার কমেন্ট করো। নমস্কার।